Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে ফুলকপির বড়া তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে দেখে নেই এর সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সেদ্ধ করা কফি, 1 কাপ চালের গুঁড়ো ও বেসন। বড়া তৈরির জন্য প্রথমে আমি একটি বোলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এই দুটো উপকরণকে একসাথে মাখিয়ে নিতে হবে পেঁয়াজটা একটু সফট হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কফি। কফিগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে। আজকে এই রেসিপিটি আমি শুধু কফি দিয়েই তৈরি করছি, কোনো ডাল মিক্সড করছি না। পেঁয়াজ কাঁচামরিচগুলোর সাথে কফিগুলো মিক্সড করে নিব। এখন দিয়ে দিব চালের গুঁড়া। এগুলোকে একসাথে মিক্সড করার পর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিব হলুদ, জিরা। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি বেসন। এখন আবার এই সবগুলো উপকরণকে একসাথে মিক্সড করে নিতে হবে।
সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নেওয়ার পর এখন শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলোকে একসাথে মিক্সড করে চুলায় একটি প্যান বসিয়ে বড়াগুলোকে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এখন বড়াগুলোকে ভেজে নিব। তেল গরম হয়ে এসেছে, এখন একে একে সবগুলো বড়াকে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি সবগুলো বড়া এভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বড়াগুলোকে নামিয়ে নিব।
এই তো হয়ে গেল মজাদার ফুলকপির বরা রেসিপি। রেসিপিটি আপনারা বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারবেন, আবার দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আশা করি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।